সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহ লগ্ন সিংহ রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো সিংহ লগ্ন সিংহ রাশি আপনাদের মার্চ মাসে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ প্রভাব সেটা মঙ্গলের সঞ্চার। মঙ্গল আপনাদের চতুর্থ নবমপতি রাজ্যকারক গ্রহ পনেরোই মার্চ অবধি আপনাদের ষষ্ঠভাবে তুঙ্গস্থ হয়ে অবস্থান করে থাকছে। ফিফটিন্থ মার্চ এই মঙ্গলের সঞ্চার হবে, সে আপনাদের সপ্তমে সক্ষেত্রস্থ শনিকে জয়েন করবে। ফিফটিন্থ মার্চ হিস্টোরিক্যালি একটা খুব ইম্পর্ট্যান্ট দিন। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে পথের ধারের এক গণৎকার বলেছিলেন, beware the Ides of March. সেই সাবধানবাণী তিনি উপেক্ষা করেছিলেন, গুরুত্ব দেননি, তার পরিণতি কি আমরা সকলেই জানি। তো ফিফটিন্থ মার্চ মঙ্গল শনি আপনাদের লগ্নের সপ্তমে, লগ্ন রাশির সপ্তমে একটা অত্যন্ত fiery explosive conflict generating energy. সুতরাং জীবনে চলার পথে প্রতি পদে ঘাত প্রতিঘাত, সংগ্রাম সংঘাত, নানান রকম বিরোধিতা কিন্তু আপনারা আশা করতে পারেন। আবার তার সঙ্গে জন্মছক সাপোর্ট করলে অবশ্যই কিছু সুফল, কিছু কনস্ট্রাকটিভ জায়গা, কিছু বৈষয়িক সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু আছে। লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি ফোরটিন্থ মার্চ অবধি সপ্তমে থাকছে শনির সঙ্গে। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা অলরেডি ভুগছেন, ফোরটিন্থ মার্চ অবধি একটু শরীরের অবস্থা একটু ঢিলেই থাকবে। ফোরটিন্থ মার্চ রবির সঞ্চার হবে অষ্টমভাবে মীন রাশিতে রাহু যুক্ত হবে। এটা কিন্তু আরেক রকম সমস্যা। ডেফিনেটলি আকস্মিক বিপদের আশঙ্কা এবং মানহানি, নাম যশ হানি হওয়ার একটা সম্ভাবনা, এবং বাবার জন্য, পিতার জন্য ডেফিনেটলি একটা ডিফিকাল্টির জায়গা। বুধ আপনাদের দ্বিতীয় একাদশপতি সেভেন্থ মার্চ মীন রাশিতে সঞ্চার করবে, রাহু যুক্ত হবে, নিচস্থ হবে। সেভেন্থ মার্চ অবধি বুধ সপ্তমে থাকছে শনিকে নিয়ে।
তো সেভেন্থ মার্চ অবধি দ্বিতীয় একাদশপতি সপ্তমপতিকে নিয়ে নানানভাবে কিন্তু আপনাদের লাভেরই জায়গা তৈরি হচ্ছে। কিন্তু এই বুধ সেভেন্থ মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ অষ্টমভাবে নিচস্থ রাহুযুক্ত, তার মধ্যে রবিও প্রবেশ করবে। বিশেষভাবে কিন্তু নানান রকম বিপদের আশঙ্কা, জটিলতার আশঙ্কা এবং লিগাল কেস চললে আপনাদের বিরুদ্ধে রায় বেরোনোর সম্ভাবনা। খুবই সাবধানতার সঙ্গে, সতর্কতার সঙ্গে অবশ্যই চলতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নেবেন না। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি। শুক্র মার্চ মাসের সাত তারিখে কুম্ভে প্রবেশ করবে, শনি যুক্ত হবে। সাতই মার্চ অবধি শুক্রের যে ষষ্ঠভাবে অবস্থান মঙ্গলের সঙ্গে, সেটা যথেষ্ট দুর্বল একটা অবস্থান। তার চেয়ে কিন্তু কুম্ভে প্রবেশ করলে বেটার রেজাল্ট। কর্মের সঙ্গে ব্যবসার একটা সূত্রপাত, ব্যবসা থেকে আয় উন্নতি বৃদ্ধি পাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই শুক্র মাসের শেষ দিন থার্টি ফার্স্ট মার্চ গিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। কেতুর নক্ষত্র সঞ্চার হবে ফোর্থ মার্চ। এই কেতু চিত্রা নক্ষত্র অতিক্রম করে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় সিদ্ধগুরুরা কিন্তু আমাদের বিশেষ করে পূর্বপুরুষদের অ্যাসেনশনের কথা বলছেন এবং তাদের অ্যাসেনশন, তাদের পিতৃ অ্যাসেনশন সাধনার কথা বিশেষভাবে চলছে এবং আমরাও সেটা নিয়ে বিশেষভাবে সাধনা করব, বিস্তারিত ভিডিও আপনাদের উপস্থাপনা করব। মাসের প্রথম দুটো দিন সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের জন্য বিশেষ শুভ। নানান রকম যোগাযোগ, কানেকশন, এক্সকিউজ মি, বিদেশের সঙ্গে যোগাযোগ, সন্তানের বিদেশে উচ্চবিদ্যার সুযোগ আসা, আয় উন্নতি এবং আকস্মিকভাবে কিছু বিবাদ জটিলতা আপনাদের ফেভারে যাওয়া, মীমাংসা হয়ে যাওয়ার সম্ভাবনা। থার্ড অ্যান্ড ফোর্থ মাসের তিন আর চার তারিখ গৃহসুখ হানি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, নিজেদের মন মানসিকতার মধ্যে অবসরগ্রস্ত একটা অবসাদগ্রস্ত ভাব এবং মনের মধ্যে বিশেষ একটা বিক্ষিপ্ত ভাব। বিদেশের সঙ্গে যারা যুক্ত, দূর ভ্রমণে থাকলে সেখানে একটা বিভ্রাট হওয়ার সম্ভাবনা। ফিফথ অ্যান্ড সিক্সথ, পাঁচ আর ছয়ই মার্চ দু হাজার চব্বিশ সন্তানের জন্য অত্যন্ত শুভ, সন্তানের আকস্মিক আর্থিক উন্নতি এবং আপনাদের জন্য লটারি পাওয়ার একটা সম্ভাবনা। সাত আর আট, সেভেন্থ অ্যান্ড এইটথ অত্যন্ত শুভ দিন, শিবরাত্রি তিথি, মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, আক্রমণাত্মক ভাব থাকবে, অবশ্যই সেটাকে সংযত রাখতে হবে, কন্ট্রোল নিয়ন্ত্রিত রাখতে হবে। আর্থিক দিকে বিশেষ শুভ যোগ একটা দেখা যাচ্ছে seventh and eighth. Ninth and tenth, March মাসের নয় আর দশ সিংহলগ্ন সিংহরাশি বিশেষভাবে ভ্রমণের যোগ, আমোদ প্রমোদ বিনোদনের একটা সম্ভাবনা এবং সেখান থেকে কিছু সেই কারণে কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। এগারো আর বারো, ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ মার্চ দু হাজার চব্বিশ সিংহলগ্ন সিংহরাশি বিশেষভাবে সাবধান থাকবেন। জল থেকে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, প্রচুর অর্থ ব্যয়, একটা বিশেষ বড় মাপের অর্থদণ্ড, প্রতারণা হওয়ার যোগ এবং একটা আবেগপ্রবণ ইমোশনাল চিন্তাভাবনা থেকে একটা জীবনে বড় ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, অবশ্যই অত্যন্ত সংযত থাকবেন। এবং মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে অবনতি হতে পারে। তেরো আর চোদ্দ গিয়ে আবার ভাগ্যের উন্নতি, ভাগ্যের সহায়তা, পিতার জন্য বিশেষ শুভ, সন্তানের জন্য বিদেশের যোগাযোগ আসতে পারে। পনেরো আর ষোলো কর্মক্ষেত্রে কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন, দূরভ্রমণের যোগ এবং কর্মসূত্রে কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। সতেরো আঠেরো উনিশ, সেভেন্টিন্থ এইটিন নাইনটিন আয় উন্নতির দিক বিশেষভাবে ইমপ্রুভ করবে, সন্তানের জন্য বিশেষ শুভ, বড় ভাই বোনদের জন্য কিছু শুভ ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। কুড়ি আর একুশ দূরভ্রমণ, মানসিক শক্তি বৃদ্ধি, যারা হসপিটাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, হসপিটালিটি না, হসপিটাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের জন্য বিশেষ শুভ এবং মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা থাকবে, সেটাকে কিন্তু অবশ্যই একটু কন্ট্রোল করতে হবে।
বাইশ, তেইশ, চব্বিশ সিংহলগ্ন সিংহরাশি বিশেষভাবে অ্যারোগেন্স, অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে, সেখান থেকে মানুষের সমালোচনার সম্মুখীন হতে পারেন। তবে আয় উন্নতির দিক, আর্থিক দিক বিশেষ শুভ। পঁচিশ আর ছাব্বিশ আর্থিক দিকে কিছু সমস্যা, কিছু প্রতারণা এবং ভুল বাক্য প্রয়োগের কারণে কিন্তু কিছু সমস্যা, কিছু সম্পর্ক হানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ আবার সিংহলগ্ন সিংহরাশির জন্য বিশেষ শুভ। দূর ভ্রমণ, নেটওয়ার্কিংয়ের লাভ, সন্তানের জন্য বিশেষ শুভ। লটারির টিকিটে প্রাইজ পাওয়ার সম্ভাবনা। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন আবার সিংহলগ্ন সিংহরাশির একটু অবসাদগ্রস্ত থাকবে মন, মায়ের আকস্মিক স্বাস্থ্যহানি, গৃহসুখে বাধা এবং নানান রকমভাবে মনের মধ্যে একটা বিভ্রান্তিকর চিন্তাভাবনার হওয়ার সম্ভাবনা। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের যেটা মেন ইস্যু দু হাজার চব্বিশের মার্চ, সেটা হচ্ছে সপ্তম ভাবের মঙ্গল শনি এই মাসের সেকেন্ড হাফ থেকে, এবং সেকেন্ড হাফ থেকে শুধু সপ্তমভাবে মঙ্গল শনি নয়, লগ্নপতি, রাশি অধিপতি রবিও কিন্তু অষ্টমে রাহুযুক্ত হয়ে থাকছে, নিচস্থ বুধ নিয়ে থাকছে। সুতরাং এক্সকিউজ মি, আমার গলার অবস্থা অত্যন্ত খারাপ, দেখতেই পাচ্ছেন। তো রবির অবস্থান, মঙ্গল শনির একত্রে থাকা, এই সমস্ত মিলে কিন্তু একটা চাপের মধ্যেই থাকবেন। কিন্তু সিলভার লাইনিং হচ্ছে নবমভাবে বৃহস্পতি লগ্ন পঞ্চমের উপর দৃষ্টি থাকার কারণে যত সমস্যাই হোক, যত ক্রিটিক্যাল কন্ডিশনই হোক না কেন, একটা সেফটি নেট, একটা গুরু কৃপা, একটা গুরু সহায় কিন্তু আপনাদের অবশ্যই থাকছে। এবং সেই জায়গায় আমাদের পিতৃ অ্যাসেনশন সাধনা এবং সাত এবং আটই মার্চ শিবরাত্রির সাধনা করে কিন্তু আমরা দেবাদিদেব মহাদেব এবং ভগবান মহামৃত্যুঞ্জয়ের কৃপা পাত্র হওয়ার চেষ্টা করব এবং তাদের কৃপা এবং তাদের আশীর্বাদ, তাদের শক্তি, তাদের দিব্য প্রকাশ প্রাপ্ত হয়ে কিন্তু আমাদের আগামী দিনের পথ চলা চলবে। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।